আয় দৌড়ায়, পিছে পিছে দৌড়ায়, ধান খেতের লগে লগে।
আচ্ছা আচ্ছা
শালুক এ দেখ, এবছর সেরা শালুক এটা, এবছর মনে হয় সেরা শালুক হবে এটা, ঠিক আছে?
তুই না কতক্ষণ আগে শালুকটা তুললি?
হ্যাঁ দেখ, অন্তর দেখ, অন্তর ফাতা বেডরুমে তুই দেখ, তুই এক না দেখ শালুক ফাতা কোনটা দেখ, সবাই দেখ। এ দেখ শালুক ফাতা কি, শালুক দিলে নৌকা বদলাইছি, শালুক খাইবো এটা রে, দাও দাও লাগবো অনেক মানুষের। বিল, এখন আমরা আছি শাপলার বিলে, শালুকের বিলে। দেখো কত শালুক পাতা, শাপলা পাতা। এই যে এই যে একটি অরিজিনাল বড় শালুক, ঠিক আছে? নৌকা দিয়ে শালুক তুলতে যাবো এই উদ্দেশ্যে বাড়ি থেকে, নৌকার ঘাট থেকে এখন নৌকাটি ছাড়বো আমরা। এই যে এদিকে যাবো চকে শালুক তুলতে।
চকে না খেতে খেতে।
আমরা এই বর্ষাকালে নৌকা দিয়ে প্রথম শালুক তুলতে যাইতাছি। আজকে সবাইকে শালুক তুলে দেখাবো, এই জন্য আমরা এইমাত্র শালুক খেতে
সাপ সাপ
আমি বাইক একটা দশটা আছে, এই যে দশটা,
চলে আসলাম।
সাপ,
এখানে অনেক শালুক আছে, শালুক পাতা।
এই যে দোকান আমি কালকে কালকে দেবো আমি।
এই যে এই যে এগুলা যেগুলো গোল, এগুলো হচ্ছে শাপলা পাতা, আর যেগুলো যে লম্বা লম্বা এগুলো হচ্ছে শালুক।
হ্যাঁ ইয়া সাপ।
এখন আমরা
এন কিন্তু অ্যানাকোন্ডা আছে, রিক্স নিয়ে শালুক তুলে দেখ, বিয়ার রিক্স নিয়ে শালুক তুলে দেখো।
এই তো আমরা এখন এখানে নেমে যাব শালুক তুলতে। তো সবাইকে রিস্ক নিয়ে শালুক তুলতে হবে, যোগ থাকতে পারে।
অ্যানাকোন্ডা যোগ দেবে এখন না, অ্যানাকোন্ডা আছে।
তুমি প্রথম লাভ দাও।
ম্যাডাম নাম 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 শুরু কর।
এখন আমি এই ভরপুর নদীর সামনে থেকে শালুক তুলবো একটা লাভ দিয়ে। তো এখন আমরা শালুক একটা পাইছি, শালুক পাতা, বড় শালুক পাবো ইনশাল্লাহ। এখন আমরা লাভ দিব, ঠিক আছে? এই শালুকটা তুলবো রিস্ক নিয়ে, ঠিক আছে?
উমরা খেতার আছে।
এই যে এই পাতাটা দেখা যাচ্ছে অনেক পুরনো হয়ে গেছে, এটাতে নিশ্চয়ই শালুক থাকতে পারে। এই যে আমি টান দিলাম, এটা অনেক বড় হয়েছে, দেখা যাচ্ছে ভিডিওটা। এখন আমরা দেখবো এটাকে, ঠিক আছে? এই ডুব দিয়ে হোপ, শালুক অনেক নিচে থাকে, এরকম বড় গাতা হয়ে অনেক নিচে জায়গা শালুক।
দেখ সানো কিন্তু সাপ থাকতে রে,
এই যে শালুকটা তুললাম, এই যে দেখেন, এই যে বেডু সহকারে কি বড় শালুক।
I hey ও আপনি কি ভাই?
এই যে একটি অরিজিনাল বড় শালুক, ঠিক আছে?
জুম করে দেখা বড় দেখা যাবো, জুম করে দেখা সামনেতে দেখা বড় দেখা যাবো।
অরিজিনাল বড় শালুক, হ্যাঁ বড়, এটা অনেক বড় শালুক। এই যে নৌকা তুললাম।
একটি শাপলা তুলছি, আর একটি শাপলা এই যে এই যে এখান দেখা যাচ্ছে আরেকটি শাপলা। এই শাপলাটা এখন তুলবো। শহরে যারা থাকে জীবনে এভাবে শাপলা তুলতে পারবো? আহ কি সুন্দর করে শাপলাটা তুললাম। এই শাপলা, এই শাপলাটি খেতে অনেক সুস্বাদু, একবার অরিজিনাল শাপলা, হাইব্রিড ছাড়া দেশি শাপলা।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা, ওই যে শাপলা, ওই যে
এই দেশি শাপলা তুললাম, ঠিক আছে। এখন আমি আবার শালুক তুলবো। শালুক পাতা পাইছি একটা বড় শালুক পাতা, এখন আরেকটি শালুক তুলবো। এই যে
ওগুলো সামনে যাবো,
এই যে বড় শালুক পাতা, ইয়া এলো শাপলাটা। এ পানি গরম রে। শাপলার বিল, এখন আমরা আছি শাপলার বিলে, শালুকের বিলে। দেখো কত শালুক পাতা, শাপলা পাতা, এই যে কত শালুক পাতা, শাপলা পাতা, শাপলার বিলে এখন আমরা। শাপলা গেছে নি খেতে গোবাইছে রে, ইচ্ছা মতো গোবাইছে, বুঝছো? এই যে শালুক দলটা ও শালুক কো, এটা কো,
এটা ওটা রে, এটা ওটা এই যে
এই যে একটা বড় শালুক পাইছে হয়। আর দেখি বাতি বাগিনা কি শালুক তুলছে। বাগিনা তোমার শালুকটা দেখা তো কতটা। এই যে বাগান বাগিনা শালুকটা দেখি। ও ভালোই, খুবই স্বাদ হবে এটা খাই খাইতে। এটা খাইয়া ভালো আরাম পাওয়া যাবে।
জোলা রে,
এই যে বাগিনা আমার শালুকের সন্ধান যাইতেছে।
এটার মধ্যে একশো পার্সেন্ট হালুক আছে।
হ্যাঁ একশো পার্সেন্ট এটাই হবো। দেখ আর শালুকটা সরাসরি দিলে দেখাইবা দর্শককে, ঠিক আছে? দেখি বাগিনা ডুব দিছে, দেখা তো শালুকটা।
নাই নাই।
আয় হ্যাঁ হ্যাঁ, কি হইলো এটা? শালুকটা আরেকজন তুলে নিছে গা। সরাসরি শালুক পাতা চিনে দেয়, ঠিক আছে? এই যে এটা হচ্ছে শালুক পাতা, এটা হচ্ছে এটা শালুক পাতা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? কিন্তু আমার হাতে মোবাইল, এই জন্য আমি এই শালুকটি তুলতে পারতাছি না। এখন আমার বাগিনা সাইদুল এই শালুকটি তুলবে, ঠিক আছে? এই যে তুলবো শালুক, সরাসরি সরাসরি শালুক তুলতেছে আমরা, ঠিক আছে? কোনো ওই যে ওই যে শাহিন একটি আরেকটি বড় শালুক পাইছে, কিন্তু ওইখানে যাওয়া সম্ভব না এখন, ঠিক আছে?
তার মান সম্মান বাঁচাই দিল।
ও আয় দৌড়ায়, পিছে পিছে দৌড়ায়, ধান খেতে লাগা লাগায়, ধান খেতে লাগা লাগায়,
আচ্ছা লাগছে।
হুম হুম
দৌড় দে।
নো নো নাই।
এই যে একটি শালুক পাতা পাইছি, মনে হয় হান্ড্রেড পার্সেন্ট এটা শালুক হবে, ঠিক আছে? আমরা দেখবো এবার, ঠিক আছে? ডুব দিয়ে হোপ। ইয়েস! আল্লাহ রে, কতটা শালুক! এ দেখ, এবছর সেরা শালুক এটা, এবছর মনে হয় সেরা শালুক হবে এটা, ঠিক আছে?
তুই না কতক্ষণ আগে শালুকটা তুললি?
হপ। এ দেখ, অন্তর কি দেখ, অন্তর ফাতা বেডরুমে তুই দেখ, তুই এক না দেখ শালুক পাতা কোনটা দেখ, সবাই দেখ। এ দেখ শালুক পাতা কেমন থাকে, এই দেখছো কি বড় শালুক, একবারে অরিজিনাল।
আমাকে নাকি শহরে গেছে বাইরে লিয়ে যাবি গা।
এই যে এই ধান খেতে রান্না বলা অনেক শালুক আছে, শালুক দিলে নৌকা বদলাইছি, আরে শালুক খাইবো এটা রে, দাও দাম লাগবো অনেক মানুষের।
পাইছস?
হোপ। ইয়েস,
ইয়েস,
মিস।
আমরা শালুক তোলার বিরুদ্ধ দিয়ে এখন শাপলা খাচ্ছি গাঙ্গের মাঝে বসে।
ভাতের পরিবর্তে বাসায় ভাত নাই।
ভাতের পরিবর্তে এখন শাপলা খাচ্ছি, এখন তো ভাত খাওয়া যাবে না। এখন দুপুর তিনটা বিশ, এখন দুপুরে লাঞ্চের টাইম, কিন্তু আমরা লাঞ্চ নাই আমাদের সাথে। আমরা এখন শাপলা খাচ্ছি আর শালুক অনেকগুলো তুলছি, এগুলো সব নৌকার ইয়া চড়াপাড়ার
ওই ভাই বেটা জায়গা ওই
আপনার আপনার লাইক দিবেন হিন্দি
নিচে আছে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এ যেন রং তুলিতে আঁকা কোনো ছবি চোখের সামনে ভাসছে, ঠিক আছে? যা বলে ক্যামেরায় দেখায় বোঝা যাবে না, ঠিক আছে? এইসব দেখতে হলে বাস্তবে এখানে আসতে হবে। এই যে কি সুন্দর একটা ছেলে, কোনো চিন্তা নাই, টেনশন নাই, কি সুন্দর নৌকায় দুই পা ঝুলিয়ে শাপলা খাচ্ছে। এ আমি বলে বুঝাতে পারবো না, এ হয় এরকম হয়।
চাপ লাগাচ্ছে।